আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা আমি আজকে ছোলার ডাল আর রুই মাছের মাথা দিয়ে করব। আপনারা যদি চান তাহলে ছোলার ডালের বাদে মুগের ডালও নিতে পারেন, আর রুই মাছের বদলে অন্য মাছের মাথাও নিতে পারেন। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে আমি রুই মাছের মাথা আর ছোলার ডাল দিয়ে মুড়িঘণ্টটা রান্না করি। মুড়িঘণ্ট করার জন্য এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি আর একটা প্রেশার কুকারের মধ্যে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ছোলার ডালগুলো সেদ্ধ করে নেব। ছোলার ডাল সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছের মাথাটা ভেজে নিব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব। মাছের মাথাগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিব। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব আর অল্প একটু লবণ দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে ভেজে নিব। মাছের মাথাগুলো জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। মাছ জাল দেওয়া কড়াইয়ের মধ্যে আমি মুড়িঘণ্ট রান্নার জন্য তেল দিয়ে দিব। এখন এই তেলের মধ্যে বাটা মশলা দিয়ে দিব। এখানে আমি একটা মাঝারি সাইজের রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, আট থেকে দশটা কাঁচামরিচ আর দুই ইঞ্চি মতো আদা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখন মশলা তেলের উপরে ভালোভাবে নেড়ে নিব। মশলার বাটিটা ধুয়ে যে পানিটা হয়েছে মশলার মধ্যে দিয়ে দিব। এখন অল্প করে কিছুটা গরম মশলা দিয়ে দিব। তিনটা ছোট সাইজের তেজপাতা, দুই টুকরা দারুচিনি, একটা ছোট এলাচি আর একটা লবঙ্গ দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দিব। এখন ছোলার ডাল মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। ছোলার ডাল কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন ছোলার ডালগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ছোলার ডাল কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি ডালের মধ্যে প্রায় তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করব যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ পর্যন্ত। ডাল ফুটে গিয়েছে। এখন জাল দিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে নেড়ে যতক্ষণ না ঝোল শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। মুড়িঘণ্টটা কমপ্লিট হয়েছে কিনা আমি এখন ঢাকনা তুলে দেখে নিব। আমি প্রায় দশ মিনিটের মতো মুড়িঘণ্ট রান্না করে নিয়েছি। মুড়িঘণ্টটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব।
এই যে আমি মুড়িঘণ্ট বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন আমার মুড়িঘণ্ট রান্নাটা এমন হয়েছে। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।